হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কয়েকদিন আগে অনলাইন থেকে একটা পঞ্চমুখী হনুমানজির ছবি এনেছিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ছবিটাকে একটু ঘরে পুজো দিব। হনুমানজির ছবি নাকি সদর দরজায় দক্ষিণ দিকে মুখ করে রাখলে খুবই ভালো। তো আমি অনলাইন থেকে কয়েকদিন আগে এই হনুমানজির ছবিটা এনেছিলাম। তো ভাবছি যে ছবিটাকে এইভাবে টাঙিয়ে দেব, ভালো লাগছে না, তাই একটু পুজো টুজো করে তারপর এটাকে দরজার সামনে রাখবো। তো আমি সকাল সকাল যখন হাঁটতে বেরিয়েছিলাম, তখন যাবতীয় যা কিছু লাগে, বেলপাতা, দূর্বা, আকন্দ ফুলের পাতা, জবা ফুল, তারপর অশ্বত্থ পাতা, এই সব কিছু হনুমানজির পূজায় লাগে। আরও অনেক কিছু লাগে, কিন্তু সেগুলো তো জোগাড় করা সম্ভব নয়। তা যা কিছু পেরেছি হনুমানজির জন্য এনেছি। তো এদিকে আমি সকাল সকাল স্নান টান করে আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গেছি একটু বাজারে, হনুমানজির জন্য একটু প্রসাদ নেব। আর গিয়েছি একটু দশকর্মার দোকানে, কারণ যে মেটে সিঁদুর ব্যবহার করা হয় হনুমানজির পূজায়, সে মেটে সিঁদুরটা দশকর্মার দোকানেই পাওয়া যায়, সেই জন্য গিয়েছিলাম। তো এদিকে দেখুন, আমি পান, সুপারি, বেলপাতা, অশ্বত্থ পাতা, আকন্দ ফুলের পাতা সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে আমি আমার ঘরে যেখানে ঠাকুর বসিয়েছি, ছোট্ট একটা আসনের মতো, সেখানেই করেছি পুজোটা। এটা ঠাকুর ঘরেও করা যায়, কিন্তু আমি করিনি। আমি আমার মতো করে আমার ঘরে একটু ছোট্ট মতন পুজো দিয়ে তারপর এই ফটোটাকে একটু টাঙিয়ে দেব দরজার সামনে। তো এইদিকে আমি জোগাড় যন্ত্র করে নিচ্ছি। আর হনুমানজির পুজো করার আগে নাকি রাম আর সীতা মায়ের পুজো করাটা খুবই শুভ, তাহলেই হনুমানজি সন্তুষ্ট হন। তো আমি তো এত নিয়মকানুন জানি না বা কীভাবে করতে হয়, কখনো দেখিও নি বা করিও নি কোনো দিন। তো আমি ইউটিউব থেকে সার্চ করে দেখেছিলাম যে কীভাবে কি কি লাগে হনুমানজির পুজোতে। তো আমি যেইটুকু জানি সেইটুকু নিয়ম নিষ্ঠাভাবে ভক্তি ভরে হনুমানজিকে পুজো করেছি। তো প্রথমে আমি রামজি আর সীতা মাকে বেলপাতা, ফুল, দূর্বা, তুলসী পাতা, চন্দন সব কিছু অর্পণ করে তারপর হনুমানজিকে অর্পণ করেছি। তো এখানে আমার পুজো মোটামুটি শেষ, এই দেখুন। আর হনুমানজিকে একটু মিষ্টি প্রসাদ দিয়েছি।
হনুমানজিকে দিয়েছি লাড্ডু আর রামজিকে দিয়েছি একটু মিষ্টি প্রসাদ। তো এদিকে আমি আমার ঘরে ছোট্ট পুজোটা সেরে চলে গেছি আমাদের ঠাকুর ঘরের সামনে, কারণ কালকে তো মঙ্গলবার ছিল, তাই বিপদনাশিনী পুজো দিয়েছে আমার শাশুড়ি মা আর আমার কাকি শাশুড়ি মিলে। তো ওখানে গিয়েছি একটু নমস্কার করার জন্য। তারপর আমরা চলে গেছি বিপদনাশিনী মাকে ভাসাতে। তো ভাসিয়ে এসে এবার সবাই মিলে একটু প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি। তো আজকের ছোট্ট ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে যাবেন। আর চলে আসবো নতুন একটা কোনো ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।